আরো দা
সিঙ্গেল নিতে গেলে তো না ডাবিং এ বেশ লাগবে না ভাই, ডায়লগ
কে
কোনটা আগে দিছে
একদিনে দাঁড়ানো ওই কিরে কিরে এগুলো মিলে।
অ্যাকশন।
কি রে ভাই, কি বুঝে না নি?
বুঝবো কেমনে, নতুন নতুন।
আচ্ছা হন, তোর সাথে জিনিসটা মিটমাট করতে আইছি, তুই টাকা দিবি কাজ করতে পারবি, আর যদি টাকা না দেস তো লাশ তো পড়বো পড়বোই, কাজ একবারে বন্ধ।
আসেন রুদ্র ভাই, খেলাটা শুরু করি, আসেন খেলি। এই
মানে আরেকটা ডায়লগ আছে তো, যে ওই কি রে ওরা মানে এখন ওরা আপনার বুঝানো লাগে পাঠাইবো না, ওটা নিয়ে নি, তারপরে বড় সব জানি।
হুম
লাস্টের ডায়লগটা কি ছিল?
হুম দিচ্ছি আমি,
এই আপনার একটু চেপে দেন,
দাঁড়ান দাঁড়ান, রেকর্ডটা
যাই
একটু সামনে যান,
ওই কিরে, এরপর আমি বলবো
না আমি দিচ্ছি আমি, এটা সুন্দর করে মিল মিল।
একটু সামনে, অ্যাকশন।
ওই নিজের অনেক খেলোয়াড় মনে করতেছে, ও জানে না যে আমরা কি খেলোয়াড়, আর খেলাটা দেখাইতে হইব। চল
না না ওই কিরে, ও নাকি আমাকে লাগে খেলবো, আয় খেলা শুরু করি।
ওকে যাই, হ্যাঁ যাই যাচ্ছি।
এটা ওই কিরে,
আচ্ছা না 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 দিচ্ছি আমি, দিচ্ছি, ওকে
না, ওই কি রে দুইবার, ওই
ওই কিরে,
ওকে দিচ্ছি।
কি রে,
ভাইরাল ডায়লগ
মধু
ওই কি রে।
আরে মিলাচ্ছি মিলাচ্ছি, তুই কবি মধু মধু মধু।
মধু, ওই মধুটা দিয়ে দিই।
হ্যাঁ
ওকে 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 ওকে, হ্যাঁ
ঠিক আছে ভাই,
এই দাঁড়ান, মধু না কাট। ওই পোলাপান এই যে বলো দিলে কি জানি কয়, মধুর বদলে আরেকটা শব্দ আছে কি জানি, নসু না কি জানি।
নলা নলা,
ওইটা ভাইরাল ডায়লগটা আমরা খাওয়াই ভালো, বর্তমানে ভাইরাল
ভাইরাল।
এটা ভাইরাল ডায়লগটা খাচ্ছে।
ডায়লগ।
রোল যাই রোল।
ওই কিরে, রেডি? ঠিক আছে রুদ্র
আপনি কোন দুইবার, আমি কোন দুইবার।
যাই
ভাই আসেন খেলা শুরু করি। রেডি রেডি রেডি,
হ্যাঁ অ্যাকশন।
বলেন।
আসেন রুদ্র ভাই, দুজনে মিলে খেলা শুরু করি।
কিরে কিরে কিরে
ওই কিরে কিরে কইছিলাম, এটা ভাইরাল।
না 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 না, ওই কি
ওই কিরে
আচ্ছা দাঁড়ান, তাইলে দাদা যে এই ডায়লগটা কাউন্টার যেটা দিতেছে সেটা আগের ডায়লগটা দেন নাই তো, ওটা আগের ডায়লগটা
রে, ওই কি রে, আমি কব মধু
দিছে তো না না, ও বলছে আমরা খেলোয়াড়
তাইলে খেলা শুরু করি।
দিছি তো, দেওয়ার পরে দিল, নিল তো এটা।
তো,
এটা তো দাদা উনি ওনার মতো
আর ও বলছে যে আমি আমি আমরা নাহলে খেলা শুরু করবো। তো আমি বলছি ঠিক আছে রুদ্র ভাই আসেন খেলা শুরু করি। এটা ও করার পরে বলছে
আচ্ছা দিচ্ছি, আবার দিচ্ছি, আমি দিচ্ছি, হ্যাঁ
ওই ডায়লগটা উনি স্টপ করে দিচ্ছে।
আচ্ছা দাও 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 দাও।
আমি দিচ্ছি, আবার দিচ্ছি।
হ্যাঁ রোল অ্যাকশন।
তুই নিজের অনেক বড় খেলোয়াড় মনে করতেছিস, তাই তোর আবার খেলতেই।
আচ্ছা রুদ্র ভাই, আপনার যেহেতু খেলার এত ইচ্ছা, আসেন তাহলে খেলাটা শুরু করি।
ওই কিরে কিরে
মধু মধু।
তোর লগে তো আসলে খেলতে হইব, চল।
এই ধরলো
দাদা দাদা সব ডায়লগ দাঁড়া, এই আপনারা দাঁড়ান, আপনাকে সিঙ্গেল সিঙ্গেল শটগুলো নিয়ে নেন।
ফ্রেমে আছি আমি।
হ্যাঁ ফ্রেমে তো থাকবে।
ওই ধরছে আর কি, হালকা ওই রাখছে আপনার, লিকেজ রাখছে।
হ্যাঁ এই দাদা এই যে এই পাশে কিন্তু। হ্যাঁ হ্যাঁ এই আর কি।
ওকে
হ্যাঁ
যাবো টাইট টু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু না মানে হ্যারেই মেইন ফোকাস, আর ওইটা তো এমনি ডিফোকাস হয়ে আছে, তুই বুঝতি না। দেখ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবো।
অ্যাকশন।
নাম আমার রুদ্র, এলাকাবাসী আমার রুদ্র ভাই নামে চিনে। আপনি চিনেন না?
এটাতে একটু একটু পজ, এটাতে এত বেশি লড়া যাবে না, হালকা হবে, বেশি টাইট তো সস্তা।
একদম টাইট, এত টাইট হবে না।
তুই আর এদিকে চাপ, তোর কি লড়তে সমস্যা হয়?
আমি কোন দিকে যাবো?
এই দে হইছে, এই দেখ, এই হ্যাঁ চোখ সবসময় এই যে এই দাগে থাকে, এই বাম চোখটা। হ্যাঁ অ্যাকশন।
নাম আমার রুদ্র, এলাকাবাসী আমার রুদ্র ভাই নামে চিনে। আপনি চিনেন না সেটা আপনার ব্যর্থতা। থাক, পরিচয় পর্ব বাদ দিই। আমি টাকা চাইছি, চা পানি খরচ পোলাপান চাইছে দিয়ে দিবেন। আর এলাকাতে মানুষ যদি পাড়াও দেয় রুদ্র ভাইরে ট্যাক্স দিয়ে পাড়িতে। আর আপনি এত বড় বিশাল বাড়ি বানাইতেছেন, টাকা পয়সা দিবেন না, চা পানি খরচ দিবেন না, তা তো এবার পায় না। কিরে
নতুন নতুন।
যদি না দেই?
না দিলে কি? আচ্ছা না, আমার এই কারণে না না কথা শুনতে খুব খারাপ লাগে। যেহেতু আপনি না করতেছেন, হ্যাঁ কইরা ফেলেন।
না, আপনি অনেক বড় খেলোয়াড়।
না না, এখন আমি দিব, এই যে এটার মধ্যে এখন দিব।
ওটা কোন সময় বলছিলাম?
হুম অ্যাকশন।
নিজের অনেক বড় খেলোয়াড় মনে করো, হ্যাঁ ওই জানে না আমরা কি বড় খেলোয়াড়, তাই
এটা ডাইরেক্ট দিছে স্যার।
বলতে চাইছি। হ্যাঁ, তুই নিজের অনেক বড় খেলোয়াড় মনে করস তাই না?
অ্যাকশন।
ওর লাগে তো খেলতে হইব, দেখাইতে হইব আমরা কি বড় খেলোয়াড়। তোর লাগে তো খেলতে হইব।
চলেন খেলি।
খিরে খিরে আচ্ছা দেখেছি, হ্যাঁ
না, এটা কই কই দেন ওই কি রে?
অ্যাকশন।
ওই কিরে কিরে,
মধু মধু।
তোর লাগে তো আসলে খেলতে হইব। ওর একটা ডায়লগ নেব, ওই প্রথমটা না, ওই তো ক্লোজ লাগবে, প্রথমটা যেটা দিচ্ছি।
মধু মধু।